প্রিয় দর্শকবৃন্দ, মানুষের মনের খেলা সত্যিই অদ্ভুত। বিশেষ করে ভালোবাসা যখন জীবনের পথে আসে, তখন সে ভালোবাসা যদি সামাজিক নিয়মের বাইরে হয়, যেমন একজন বিবাহিত মহিলা যখন অন্য কারো প্রেমে পড়ে যান, তখন তার ভেতরের পরিবর্তনগুলো আরও রহস্যময় হয়ে ওঠে। অনেকেই মনে করেন বিবাহিত মহিলারা তাদের সংসার, পরিবার আর দায়িত্বের মাঝে সব কিছু গোপন রাখেন, কিন্তু সত্য হলো, যখন তারা কারো প্রতি সত্যিকারের আকর্ষণ বা আবেগ অনুভব করতে শুরু করেন, তখন তাদের আচরণে সূক্ষ্ম কিন্তু চোখে পড়ার মতো কিছু পরিবর্তন ধরা পড়ে। এমন সময় তাদের মন শুধু সেই মানুষটির দিকে ছুটে যায় যাকে তারা ভালোবাসতে শুরু করেছেন, কিন্তু সংসারের কারণে তারা প্রকাশ্যে কিছু বলতে পারেন না। তাই সবচেয়ে বেশি ভরসা করে ফোনের উপর। ফোনই হয়ে ওঠে তাদের গোপন আবেগ লুকিয়ে রাখার প্রধান মাধ্যম। এখানে তারা হাসেন, কাঁদেন, কথা বলেন আর অনুভূতি ভাগাভাগি করেন। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব বিবাহিত মহিলারা যখন অন্য কারো প্রেমে পড়েন, তখন ফোনে তারা কোন কোন কাজগুলো বেশি করে থাকেন। এই লক্ষণগুলো বোঝার মাধ্যমে আপনি সহজেই অনুধাবন করতে পারবেন তাদের মনের গোপন জগৎ। নাম্বার ১, বারবার ফোন চেক করার অভ্যাস। যখন কোনো বিবাহিত মহিলা অন্য কারো প্রেমে পড়েন, তখন তার ভেতরে এক অদ্ভুত অস্থিরতা তৈরি হয়। সেই মানুষটি তাকে মেসেজ করেছে কিনা, কল করেছে কিনা, এটা জানার জন্য তিনি প্রায়ই বারবার ফোন চেক করেন। এমনকি খুব ছোট নোটিফিকেশন এলেও তিনি দ্রুত ফোন হাতে তুলে নেন। আগে হয়তো ফোনটা ঘরে পড়ে থাকতো, কিন্তু এখন সেটি প্রায় তার শরীরের অংশের মতোই সবসময় কাছে থাকে। নাম্বার ২, ফোন সবসময় লক করে রাখা। আগে হয়তো ফোন খোলা থাকতো বা পরিবারের সবাই সহজেই ব্যবহার করতে পারত, কিন্তু প্রেমে পড়ার পর ফোন যেন তার সবচেয়ে বড় গোপনীয়তার ভাণ্ডার হয়ে ওঠে। তাই তিনি সবসময় ফোন লক করে রাখেন। কেউ যদি তার মেসেজ বা কল দেখে ফেলেন, সেই ভয় থেকেই এই নতুন অভ্যাস গড়ে ওঠে। এমনকি তিনি পাসওয়ার্ড বা প্যাটার্ন বারবার পরিবর্তনও করতে পারেন।
নাম্বার 3, রাত জেগে লুকিয়ে চ্যাট করা। রাতের নীরব সময়ে যখন পরিবার ঘুমিয়ে যায়, তখনই তারা ফোন হাতে নিয়ে চ্যাটিং শুরু করেন। একের পর এক মেসেজে ডুবে থাকেন। সময় কিভাবে কেটে যায় বুঝতেই পারেন না। সকালবেলা ঘুম থেকে উঠতে কষ্ট হলেও এই রাত জাগা তাদের কাছে অমূল্য, কারণ সেই সময়টাই আসলে তার প্রেমের মানুষের সঙ্গে একান্ত সময় কাটানোর একমাত্র সুযোগ। নাম্বার 4, কল আসলে হঠাৎ চমকে ওঠা। যখনই সেই বিশেষ মানুষের কল আসে, তখন তিনি যেন হঠাৎ ভিন্ন রকম হয়ে ওঠেন। স্বাভাবিক কথোপকথনের মাঝেই ফোন হাতে নিয়ে তাড়াতাড়ি কল রিসিভ করেন এবং প্রায়ই অন্য রুমে চলে যান। পরিবারের সামনে তিনি যেন সব কিছু স্বাভাবিক রাখতে চান, কিন্তু ভেতরে ভেতরে সেই কলই তার কাছে সবচেয়ে মূল্যবান মুহূর্ত। নাম্বার 5, হঠাৎ অকারণ হাসি বা মুড পরিবর্তন। চ্যাট বা কল শেষ হওয়ার পর তাদের মুখে হঠাৎ এক ধরনের অকারণ হাসি দেখা যায়। কখনো আবার তারা গভীর চিন্তায় ডুবে যান, আবার পরক্ষণেই আনন্দিত হয়ে পড়েন। এই আবেগের ওঠানামা স্পষ্ট বোঝা যায়, যদিও তিনি লুকানোর চেষ্টা করেন। নাম্বার 6, ফোন সাইলেন্ট বা ভাইব্রেশন মোডে রাখা। পরিবারের সামনে যাতে হঠাৎ কোনো কল বা মেসেজে ধরা না পড়েন, সেজন্য প্রায়ই তারা ফোন সাইলেন্ট বা ভাইব্রেশনে রাখেন। বাইরে থেকে সব কিছু স্বাভাবিক মনে হলেও ভেতরে ভেতরে তারা সেই নোটিফিকেশনের জন্য অস্থির হয়ে থাকেন। নাম্বার 7, সোশ্যাল মিডিয়ায় অস্বাভাবিক অ্যাক্টিভিটি। প্রেমে পড়া মহিলারা সোশ্যাল মিডিয়ায় ভিন্নভাবে সক্রিয় হয়ে ওঠেন। তারা বিশেষ কিছু গান, উক্তি বা স্ট্যাটাস শেয়ার করতে শুরু করেন, যা তাদের মনের গোপন ইঙ্গিত বহন করে। আবার অনেক সময় সেই বিশেষ মানুষকে টার্গেট করে স্টোরি বা রিল আপলোড করেন। নাম্বার 8, কল হিস্ট্রি, মেসেজ বা চ্যাট ডিলিট করা। যখন একজন বিবাহিত মহিলা অন্য কারো প্রেমে জড়িয়ে পড়েন, তখন তার ভেতরে একটা দ্বন্দ্ব সবসময় কাজ করে। একদিকে সংসার আর পরিবারের দায়িত্ব, অন্যদিকে গোপন ভালোবাসা। এই দ্বন্দ্ব থেকে বের হতে গিয়ে তিনি সবচেয়ে বেশি সতর্ক হয়ে ওঠেন তার ফোন ব্যবহার নিয়ে। তাই দেখা যায় তিনি বারবার নিজের কল হিস্ট্রি, মেসেজ বা চ্যাট ডিলিট করে দেন, যেন হঠাৎ স্বামী বা পরিবারের কেউ তার ফোন হাতে নিলে কিছুই খুঁজে না পায়। এই ডিলিট করার অভ্যাসটা এতটাই শক্ত হয়ে যায় যে অনেক সময় প্রয়োজনীয় মেসেজও মুছে ফেলেন ভুলে।
কখনো তিনি ফোনে লক অ্যাপ ব্যবহার করেন, আবার কখনো গোপন চ্যাট আর্কাইভ করে রাখেন। বিশেষ মানুষের কল বা মেসেজ এলেই কথোপকথন শেষ করার পর দ্রুত সেটা মুছে ফেলেন। এতে তার মনে শান্তি আসে যে কেউ তার গোপন সম্পর্কের প্রমাণ পাবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আগে যেখানে ফোনটা অবহেলায় যে কোনো জায়গায় পড়ে থাকতো, এখন তিনি ফোন সবসময় নিজের কাছে রাখেন। এমনকি বাথরুমে যাওয়া, ঘুমানোর সময় বা রান্নাঘরে কাজ করার সময়ও ফোনটা তার হাতের নাগালেই থাকে। কারণ তিনি জানেন, সামান্য অসতর্কতা তার গোপন প্রেমকে ফাঁস করে দিতে পারে। অর্থাৎ বারবার কল লগ বা মেসেজ ডিলিট করা কেবল সন্দেহ ঢাকার চেষ্টা নয়, বরং ভেতরের ভয় আর অস্থিরতার প্রতিফলন। এই অভ্যাস থেকেই বোঝা যায় যে তিনি তার সম্পর্ককে লুকিয়ে রাখতে চাইছেন যে কোনো মূল্যে। প্রিয় দর্শকবৃন্দ, মানুষের মনের জগৎ বড়ই রহস্যময়। বিশেষ করে যখন একজন বিবাহিত মহিলা অন্য কারো প্রেমে পড়ে যান, তখন তার ভেতরের আবেগ আর বাস্তব জীবনের দায়িত্বের মাঝে এক অদ্ভুত দ্বন্দ্ব তৈরি হয়। বাইরে থেকে সবকিছু স্বাভাবিক মনে হলেও ফোনের ভেতরেই লুকিয়ে থাকে তার গোপন অনুভূতি, অশ্রু, হাসি আর আবেগের গল্প। ফোনই তখন তার কাছে হয়ে ওঠে সবচেয়ে নিরাপদ আশ্রয়, যেখানে সে তার প্রিয় মানুষটির সাথে অগণিত সময় কাটায়। কল হিস্ট্রি ডিলিট করা, রাত জেগে চ্যাট করা, অকারণ হাসি কিংবা হঠাৎ ফোন লুকানো, এসব আচরণে প্রকাশ পায় এক গোপন সম্পর্কের ছাপ। তবে মনে রাখতে হবে, সব সময় এই লক্ষণ মানেই যে তিনি অন্য কারো প্রেমে পড়েছেন তা নয়। অনেক সময় কাজের চাপ, বন্ধুদের সাথে যোগাযোগ বা ব্যক্তিগত কিছু কারণেও এ ধরনের আচরণ দেখা যেতে পারে। তাই শুধু সন্দেহ দিয়ে সম্পর্ককে ভেঙে ফেলা কখনোই উচিত নয়, বরং একজন সঙ্গীর উচিত খোলামেলা আলাপ করা, সমস্যার মূল খুঁজে বের করা এবং সম্পর্কের ভেতরের নতুন করে বিশ্বাস, ভালোবাসা ও বোঝাপড়া তৈরি করা। কারণ সম্পর্ক টিকে থাকে মূলত বিশ্বাস, সম্মান আর আন্তরিকতার ওপর। শেষ কথা হলো, যদি ভালোবাসা সত্যিই হারিয়ে যায়, তখন কোনো ফোন, কোনো লুকানো চ্যাট বা কল ডিলিট করেও সেই সত্য চিরদিন লুকিয়ে রাখা যায় না। সত্য একদিন না একদিন প্রকাশ হবেই। তাই সম্পর্ককে টিকিয়ে রাখতে চাইলে একে অপরের প্রতি খোলামেলা থাকা, ভালোবাসা প্রকাশ করা আর ভেতরের দুঃখ আনন্দ ভাগাভাগি করা জরুরি।